Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। এসবি ক্রিয়েশন ব্লগের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। I hope আজকের ব্লগটাও তোমাদের খুব খুব ভালো লাগবে। তো ঘুম থেকে উঠেই কিন্তু আমাদের চা টিফিন করা হয়ে গেছে, তারপরে লেগে পড়েছি কিন্তু রান্নার কাজে। এদিকে দেখো এখন কেটে নিচ্ছি আমি, কেটে নিচ্ছি বলছি, ধুয়ে নিচ্ছি লাই শাক। তো আমার তো লাই শাক খুব প্রিয়, আর এগুলো কিন্তু আমার বাপের বাড়ির ক্ষেতের। তো দেখো এগুলো তো অনেক হয়ে গেছে কতদিন বেশ। তো এবারে এগুলো দেখো একদম পুরো যেন মজে মজে মানে গিয়েছে, ফ্রিজের মধ্যে থাকলেও কি হবে, বেশ অনেক দিন হয়ে গেলে দেখবে পাতাগুলো কিন্তু এরকমই হয়ে যায় শাকগুলো। তো আমি যে কোনো শাক রান্না করলে আমার বলের মধ্যে এভাবে নিয়ে শাক ধুতে লাগবে, না হলে আমার কি মনে হয় বলো তো, শাকের মধ্যে শুধু বালি না অনেক কিছুই থাকতে পারে। তো আমার যেন ধোয়াটা ধোয়া মনে হয় না, তার জন্য এই বলের মধ্যে নিয়ে আমার শাকটা ধুতে লাগে। বলে না অনেকজনের মানে এক একজনের এক একটার প্রতি ইয়ে থাকে, আমার হলো এরকম শাক ধুতে গেলে আমার এইভাবে ধুতেই লাগবে, না হলে আমার যেন ভালো লাগে না। একবার কিন্তু এক রাউন্ড হয়ে গেছে শাক ধোয়া, এবারে আরেক রাউন্ড চলছে। তো এদিকে দেখো আবারও জল দিয়ে ভালো করে শাকটাকে একদম চুবিয়ে নিচ্ছি, যত চুবানি আছে শাকটাকে ভালো করে একদম চুবিয়ে নিচ্ছি যাতে বালিটা না লাগে। আমি কিন্তু লাই শাক ওই যে বেগুন টেগুন দিয়ে পালং শাক যেরকম খাই, মুলু শাক, ডাঁটা শাক, এরকম কিন্তু আমি লাই শাক খাই না। লাই শাক আমি ফ্রাই খাই, শুধু এর মধ্যে একটুখানি পেঁয়াজ কুচানো আর কাঁচা লঙ্কা কুচি দেবো, একটুখানি তেল দিয়ে বেশ এতটুকুই, আর মশলার মধ্যে হলুদ আর নুন দেবো। এটা দিয়ে কিন্তু ভাজি ভাজি করে খাই, কী যে দুর্দান্ত লাগে গরম ভাতে খেতে, একবার খেলে তখনই বুঝতে পারবে কতটা যে টেস্ট হয়। সব শাকের থেকে আমার লাই শাকটা প্রিয়। উফ, কী যে একটা স্মেল বেরোয় না লাই শাকের, এতটা ভালো লাগে। যাক, দুই রাউন্ডে আমার শাক ধোয়া পরিষ্কার হয়ে গেছে। এবারে শাকটাকে একদম মোটা মোটা করে কেটে নেবো। এটা আবার বেশি কুচিয়ে মানে কুচিয়ে কাটতে লাগে না, যেহেতু ফ্রাই খাবো তাই। এদিকে দেখো আমি ভাতটা দেখছি ভাতটা হচ্ছে কিনা, আর এদিকে আরেক পাশে এখন কড়াই পুরো রেডি করে রেখে দিলাম। এবারে আগে কাটাকুটিটা সারতে লাগবে, কাটাকুটি করে তো রান্নাটা বসাবো বলো, কড়াই বসিয়ে রাখলেও আর আমার কাজ হবে না। তবে আমি কিন্তু গ্যাসটা কিন্তু জ্বালাইনি। এদিকে কুমড়োটা কেটে নিচ্ছি, এটা তো আমার কাকুর দোকান থেকে কুমড়োটা আনা হয়েছে।
তো এটা কিন্তু জুমের কুমড়ো না, একটা তো জুমের কুমড়ো হয় একটু আঠালো আঠালো, জানি না এই কুমড়োটা কীরকম হবে। সেদিন অবশ্য আমি একটুখানি কুমড়ো আমি ইয়ে খেয়েছিলাম, ভর্তা খেয়েছিলাম, বেশ ভালোই হয়েছিল, মিষ্টি আবার আঠা আঠাও আছে। তো আজকে এটা কিন্তু রান্না করবো শুটকি মাছ দিয়ে। কুমড়োর বীজটা কিন্তু আমি ফেলবো না, এটা আবার হলুদ লবণ দিয়ে ভাজি খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আরে বলে না বাঙালি যে কত কিছু জানে, কোনো কিছু আর মানে ছাড়তে ফেলে না, কোনো কিছু আর ফেলে দিই না, কিন্তু কত কিছু করা যায় জানা থাকলে। তো এদিকে দেখো কুমড়োটাকে এখন কেটে নিচ্ছি, আর কিছুটা কুমড়ো রেখে দেবো, এটা দিয়ে একদিন খিচুড়ি রান্না করবো। কুমড়োটা দুর্দান্ত, সেদিন যে আমি বাটা করেছিলাম সেদিন তো ভালো লেগেছিলো, তবে আজকে রান্নাটা করে বুঝতে পারবো যে কুমড়োটা আসলে কীরকম। সেদিন তো দুইটা পিস শুধু আমি এই ভর্তা খেয়েছিলাম, তবে সেদিন বুঝে ভালোই লাগলো। জুমের কুমড়ো আমার সবথেকে প্রিয়। আর একটা যে এমনিতে নর্মাল এই ক্ষেতের মধ্যে যে কুমড়ো করা হয়, এগুলোও ক্ষেতের মধ্যে করা হয়, তারপরও সিজনের একটা কুমড়ো আছে, ও কুমড়োটা আবার আমি খেতে পারি না, আমার ভালো লাগে না। মেন মানে কুমড়ো টেস্ট হলো গিয়ে জুমের কুমড়ো। আর এই কুমড়োটাও সেদিন খেলাম যে ভর্তা, তো এটাও দেখছি বেশ ভালোই হয়েছে, আজকে রান্নাটা করলে বুঝতে পারবো। তো এদিকে দেখো কুমড়োটাকে একটু বড় বড় করে কেটে নিচ্ছি, এটা শুটকি মাছ দিয়ে করব। গরমকালে তো কুমড়ো খেয়ে সহ্যই করতে পারি না, না আমার বর না আমি কুমড়ো সর্ষে এগুলো খেতে পারি না, জিভে সইলেও পেটে আমাদের যেন সয় না। এখন শীতকাল বলে খেয়ে নিচ্ছি, শীতকালে যা খাওয়া খুঁড়ির দিন, দেখবে শীতকালে তুমি যা খুশি তা পেটকে দাও, পেট সহ্য করে নেবে, কোনো কিছু অসুবিধা হবে না। আর এখন তো আমাদের এখানে রোদই দিচ্ছে না, তার জন্য কুমড়োটা খেলে মনে হচ্ছে ভালোই হবে। তো যাক, এদিকে দেখো এবারে কুমড়োর বীজগুলো তো আলাদা করে রাখছি, আর কিন্তু কুমড়ো দিলাম না, ওই যে এখন দেখলে কাটলাম এটাই। আর এদিকে এখন হামানদিস্তায় রসুনগুলো থেতো করে নিচ্ছি, আর পেঁয়াজ একদম কুচি করে কেটে নিয়েছি, পালং শাকও কেটে নিয়েছি। পালং শাক কিন্তু আমি এক মানে পাশ দিয়ে কিন্তু আমি পালং শাক বসিয়ে দিয়েছি। এবারে হামানদিস্তায় রসুনটাকে ভালো করে কিন্তু এবারে দেখো আমি থেতো করে নিচ্ছি রসুনটাকে, এই যে দেখো ভালো করে একদম হামানদিস্তায় ভালো করে থেতো করে নিচ্ছি। তো রসুনটা থেতো করে দেবো আর একটুখানি পেঁয়াজ দেবো। উফ, তাহলে তো আর কোনো কথাই নেই, শুটকি মাছ বলে কথা। তার উপর আমি হলাম গিয়ে শুটকি প্রেমী, আর ত্রিপুরার মানুষ না এমনিও দেখবে শুটকি মাছটা একটু বেশিই পছন্দ করে। দেখবে মাছ মাংস দিয়ে যতই তুমি ভাত খাও না কেন, একটু শুটকি মাছের তরকারি হলে যেন ভাতটা এক মুঠো ভাত একটু বেশিই খাওয়া যায়, আমার তো মনে হয় এটাই। এদিকে দেখো শুটকি মাছ, তারপর এদিকে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা আর একটু লঙ্কার গুঁড়ো দিলাম একটু ঝাল ঝালের জন্য, দিয়ে এবারে নুন দিয়ে পরিমাণ মতো। তারপরে এই যে দেখো কুমড়োগুলোও দিয়ে দিলাম, মশলাটাকে কষিয়ে ভালো করে মানে ভাজি ভাজি করে তারপর কিন্তু কুমড়োটাও দিয়ে দিলাম। এবারে কুমড়োটাকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি, এই যে দেখো। তো কুমড়োটাকে এখন আগে একটু কষিয়ে নেব, তারপর কিন্তু একটুখানি জল অ্যাড করব, না হলে যদি আবার সেদ্ধ না হয় তাই। তো দিয়ে দিলাম ঢাকা। তারপর এদিকে যে কুমড়োর খোসা পড়লো, লাই শাকের যে মানে মোটা মোটা যে ইয়েগুলো ডাঁটাগুলো পড়লো, এগুলো আমি তো ফেলে দেবো না, এগুলো গাছের গোড়ায় দেবো। কোনো কিছু এখন আর ফেলতে হবে না গো, কোনো কিছু নেই। ভাত খেতে গেলে ওই যে ভাতটা তো আমরা খাই, আচ্ছা ভাতের যে ফ্যানটা পড়ে ওইটাও গাছের গোড়ায় দেওয়া যায়, চাল দেওয়া জলটাও গাছের গোড়ায় দেওয়া যায়। তারপর এদিকে দেখো ডাল রান্না করতে গেলে ডালটা খাই, ডাল দেওয়া জলটাও গাছের গোড়ায় দেওয়া যায়। এদিকে সবজি খেতে গেলে সবজিটা তো খাবো আমরা, আর সবজির যে খোসাগুলো এগুলোও গাছের গোড়ায় দেওয়া যায়। মানে কোনো কিছু এখন আর ফেলার নেই, সব কিছুরই এখন কাজের দরকার, মানে দরকার।
তো এদিকে দেখো কুমড়োর খোসাগুলোই আমি আমার ছোটো ছোটো যে গাছগুলো, এই গাছগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। আর লাই শাকের যেগুলো ডান্ডাগুলো তো মোটা মোটা বেশি বড় বড়, এগুলো তো ছোটো গাছের মধ্যে দিতে পারবো না, এগুলো কিন্তু দিয়ে দেবো ওই যে গাছগুলোর মধ্যে। আর জানো তো সবচেয়ে একটা ভালো ব্যাপার কি হলো বলো তো, এটা যদিও আমি বাড়ি যাওয়ার আগেই দেখে গিয়েছিলাম, এই যে দেখতে পাচ্ছ লম্বা একটা লাকি ব্যাম্বু গাছ, এটার সাইড দিয়ে সুন্দর একটা চারা বেরোচ্ছে। এই যে দেখো ফার্স্ট টাইম এরকম হয়েছে আমার, সহজে যেন বাড়তে চায় না। আমি বাড়ি যাওয়ার সময় দেখেছিলাম অতটুকু, এখনও এতটুকুই আছে। কবে যে এটা একটু বড় হবে বাপরে বাপ, এটার দেখার জন্য যেন অপেক্ষা করে আছি, দু চোখ তাকিয়ে থাকে প্রত্যেক দিন এটার জন্য, কবে একটু বড় হবে আমি দেখবো যে এটার সাইড দিয়ে একটা ছানাপোনা বেরিয়েছে। তো যাক, এদিকে দেখো এবারে যা বাসন কোসন কয়েকটা পড়লো, বাসন কোসনগুলো ধুয়ে নিচ্ছি। আর যেহেতু রান্নাঘর ঝাড়া দিয়ে নিয়েছি, এখন মশলাদানি একটা একটা করে কোটো খালি হবে। ওই যে দেখো মশলাদানির কোটো পড়েছে দুইটা আজকে, তো মশলাদানির কোটোগুলো কিন্তু আমি একটা একটা করে এভাবেই ধুয়ে নেব, তারপর একদম ধুয়ে টুয়ে মশলাটা কিন্তু আমি নেব। তো এদিকে দেখো কাপ প্লেট যা যা আছে, ওই যে হামানদিস্তাটা পড়লো সব কিছু একসাথে ইয়ে করে নেবো। দেখো ঘরে কিন্তু মিক্সার গ্রাইন্ডার আছে, তারপর এদিকে শিলনোড়াও আছে, তারপর আবার হামানদিস্তা। তো শিলনোড়ার আগে আমার হামানদিস্তাটা আনা হয়েছিল, কারণ সব কিছু তো আর অনেক সময় মিক্সার গ্রাইন্ডারের মধ্যে পেস্ট করতে হয় না, কোনো কোনো সময় হয় একটুখানি থেতো করে দিলেই হয়। তো তার জন্য আবার এই মানে হামানদিস্তা আনা হয়েছিল। তারপর তো আবার শিলনোড়াও আনা হয়েছে। মনে হয়তো কি অনেক সময় মনে হতো যে একটু যদি বাটাবুটি করে খেতে পারতাম, মিক্সার গ্রাইন্ডারে তো সব বাটা দেবে ভালো লাগে না, মনে হয় একটু যদি শিলনোড়ায় বেটে খেতে পারতাম। তো তার জন্য আবার বাটাও মানে শিলনোড়াও আনা হয়েছে। মানে বললাম না, একটা সংসারে সব কিছুই লাগে। সংসারের যত দিন যায়, যত সংসার করতে করতে সংসারটা একটু পুরনো হয়, ততই যেন দেখবে জিনিসপত্র আরও লাগে, নতুন নতুন সংসারে যেন অত কিছু লাগে না। ফার্স্টে তো কয়েকটা জিনিস দিয়ে যেন হয়ে যায়, তারপর আস্তে ধীরে করে এটা ওটা এটা ওটা করে দেখবে সংসার পুরো যেন ভরাট হয়ে ওঠে জিনিসপত্রে। আর কাকে ছাড়া কাকে ইয়ে করবে, সব কিছুরই দরকার পড়ে একটা সংসারে, সময়ে যদি তুমি কোনো কিছু খেতে যাও। তো এদিকে দেখো এবার আরও কয়েকটা যে বাসন কোসন আছে এগুলো এখন ধুয়ে নেব। ধুয়ে নিয়ে এখানে আবার কতগুলো পড়লো, নিচে যে পড়লো এগুলোকে ফেলে দেবো। নিচে তো আমার একটা বালতি রাখা থাকে, এখানে যাই পড়ে এগুলো তো আর ইয়ে দিয়ে যাবে না, আমি বালতির মধ্যে কিন্তু জমিয়ে রেখে দিই। আমাদের যে ভাত খাওয়ার সাথে যে আমাদের ভাত বলো, তারপর এটা ওটা খেলাম না, মাছের কাঁটা, মাংসের ইয়ে, সবজির ইয়ে, সব কিছু আমি কিন্তু নিচে বালতি থাকে, ওগুলো তোমাদের দাদাভাই স্নানের সময় ফেলে দিই বা আমি কোনো সময় ফেলে দিই। আমি কমই ফেলি, তোমাদের দাদাভাই বেশিরভাগ এটা ফেলে দিই। এটা তোমাদের দাদাভাইয়ের কাজ কিন্তু ঘরের ডাস্টবিনগুলো পরিষ্কার করা। তো এদিকে দেখো এবারে এই যে বাসন ধুতে ধুতে যেন আর শেষ হচ্ছে না। আর জানো তো আমার সাথে একটা কী সমস্যা হচ্ছে, এই মানে কদিন যাবত এরকমটা হচ্ছে, হাতে গোনা 3-4 দিন হবে। আমার দিনের বেলা তো আমি কাজ করতে পারছি, জলের কাজ সব কিছু করতে পারছি, অসুবিধা নেই। সেই সন্ধ্যার পর থেকে আমি জলে আর হাতই দিতে পারি না। কালকে তো কী হয়েছে জানো তো, আমি দুপুরে খেয়ে বাসন কোসন আর মাজিনি, এমনিতে রেখে দিয়েছিলাম যে রাতে রান্না করার সময় একদম ধুয়ে নেবো। কারণ কি হয়, দুপুরে খাওয়া দাওয়া করতে করতে বেজে যায় আমার 4টে, তারপর বিকালে ঘরটর ঝাড় দিয়ে একটু ভিডিও এডিটিং নিয়ে বসি, যে সন্ধ্যা মানে সন্ধ্যার দিকে, সন্ধ্যাটা দিয়ে উঠেই একদম ছাদ থেকে চলে আসবো, বা কোনো কোনো সময় বিকেলের দিকেও যদি দুপুরের দিকে করে রাখতে পারি বিকেলে করে আসবো। তো তার জন্য বিকেলে আমি এক্সট্রা কাজ আর করতে পারি না খাওয়া দাওয়ার পর। তো ভাবি সন্ধ্যাবেলা বাসনগুলো ধুয়ে নেবো। সন্ধ্যার পরে আমি জলে হাতে দিতে পারি না, এত পরিমাণে আমার হাত ব্যথা শুরু হয়ে যায় জানো তো। এরকম সমস্যা আমার আগে কোনো দিনও হয়নি, কিন্তু এবারে এরকমটা হচ্ছে না কি ঠান্ডাটা বেশি পড়াতে এরকম হচ্ছে, আমি বুঝে উঠতে পারছি না। দিনের বেলাতে করছি কোনো অসুবিধা নেই, আরও তো ট্যাঙ্কির জলটা জমানো থাকে ঠান্ডা, তবে আগেও তো এরকম ছিল, আগে তো হয়নি কোনো দিনও এই সমস্যাটা, এই 2-3 দিন যাবৎ এরকম হচ্ছে। সেদিন কি হাত ব্যথা আমার, তারপর সাথে সাথে গ্যাস চালিয়ে আবার গ্যাসের উপরে হাত ধরে রাখলাম যে হাতটা যেন একটু গরম হয়ে যায়, আঙুলগুলো এত পরিমাণে ব্যথা করছিল। তারপর সেদিন তোমাদের দাদাভাই রাত্রিবেলায় আবার বাসনগুলো মেজে দিয়েছিল। আমি জলে হাতে দিতে পারছি না। এখন থেকে মানে ভেবেছি কী বলো তো, একদম সকাল থেকে সন্ধ্যার আগ পর্যন্ত যা যা বাসন কুসন পড়বে এখন আর ফেলে রাখবো না। যদিও আমি বাসন কুসন ফেলে রাখি না, শুধু দুপুরে দুইটা থাল পড়ে থাকে অতটুকুই, তাও প্রত্যেক দিন না। এখন অতিরিক্ত ঠান্ডা দিচ্ছে বলে ওই যে ভিডিওর কাজটা আমি সন্ধ্যাবেলা ছাদে গিয়ে করবো না, তাই জন্য কিন্তু দুইটা থালা পড়ে থাকে। তারপরে ওই রাতে রান্না করতে আসলে তো আমার জল ধরতে লাগে, চাল ধুতে গেলে ইয়ে করতে লাগবে, রুটি করতে গেলেও জলে, মানে জলের কাজ তো আমাদের মহিলাদের করতেই হয় বলো, জল ছাড়া কি আর আমরা কোনো কাজ করতে পারবো? আর রান্না করে আসলে তো মানে সব কিছুর মধ্যে একটা জলের ইয়ে থাকেই, একটুখানি একটা ইয়ে ধরলাম তখন আমার হাত ধুতে লাগবে, সেই হাত ব্যথা। এই সমস্যাটা না থাকলে খুব ভালো, কারণ এই সমস্যাটা হলে খুব কষ্ট হয়ে যাবে। আমার মতো একা সংসার হলে তো খুবই কষ্ট এই মানে ইয়েটা থাকলে। তো যাক, বাসনটা মেজে বেসিনটা পরিষ্কার করে নিলাম। এবারে তোমাদের দাদাভাইকে দিয়ে দিচ্ছি এখন গরম জলটা। এদিকে আমার রান্না মোটামুটি শেষের পথে। এই যে দেখো কুমড়োটা দেখে মনে হচ্ছে কী যে লোভনীয় হবে। কুমড়োটার মধ্যে একটুখানি ধনেপাতা দিয়ে এবারে দেখো কুমড়োটাকে কিন্তু নামিয়ে নেব। কালারটা একবার দেখো কি সুন্দর এসেছে না কালারটা, দুর্দান্ত লেভেলে কিন্তু এসেছে। আসলে এবার বলি তোমাদেরকে ব্যাপারটা, আসলে কিন্তু মানে খুব টেস্ট হয়েছে। আমি তো পরে বয়সটা দিচ্ছি তাই তোমাদেরকে বলছি, আর লুক দেখে বুঝতে পারছো না কতটা টেস্ট হবে। আমার বর খেয়ে তো বলছে দারুণ নাকি হয়েছে। ও আবার একটু চেটে পুটে খেয়েছিল থালাটা একদম একটা। ও এমনিতেও খাবারের মানে খাওয়া মানে খেতে টেতে গেলে না ওই যে বাটটা ফেলে খাওয়া ওই রকমটা করে না, আমি এরকমটা করি। ও আবার বলছিল দেখো কী সুন্দর করে খেয়েছে, এরকমটা বলছিল, খুবই নাকি টেস্ট হয়েছিল। এদিকে তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে আমি এদিকে দেখো ডালটা এখন ভরে রাখছি কৌটোর মধ্যে। আমার ঘরে একদম ডাল নেই, তো এখন তো আমি মূলো বটি এটা ওটা খাই, তো তার জন্য আবার দেখো ডালটা কিন্তু নিয়ে নিলাম, মানে ডালটা আনা হয়েছে ঘরে, কারণ এখন শীতকাল। আর এমনিতে আমরা আমার ঘরে মানে ডালটা কমই রান্না হয়, ওই গরমকালে হলে আচ্ছা মাঝে মধ্যে একদিন খাই, না হলে ডাল বড়া টড়া খাই। তবে এই শীতকালের মধ্যে ডালের বড়া এখনও একদিনও খাওয়া হয়নি। মাঝে একদিন মনে হয় বড়া করে তরকারি টরকারি করেছিলাম, কিন্তু পেঁয়াজ টিয়াজ ধনে পাতা টাতা দিয়ে বড়া খাওয়া হয়নি, একদিন খাবো। তবে মূলো বটি খেয়ে নিয়েছি বেশ অনেক দিন। এবার এদিকে দেখো, এদিকে আমার হ্যান্ড ওয়াশের বোতলটার মধ্যে এখন একটুখানি ভিম লিকুইড দিয়ে দেবো। কদিন আগে ভিম লিকুইড দিয়েছিলাম, একটু কম দিয়ে দিয়েছিলাম, এতটা পাতলা হয়ে গেছে হাত ধুতে গেলে রাগ উঠে যায়।
আর এদিকে তাই জন্য একটুখানি ভিম লিকুইডটা দিয়ে দিচ্ছি। এদিকে আমার হাতও ধোয়া হয়ে যায়, আর এদিকে ভিম লিকুইড দিয়ে বেসিনটাও ইয়ে করা যায়। তবে এরকম হ্যান্ড ওয়াশের মধ্যে নিলে না খুব কম লাগে ভিম লিকুইডটা, না হলে সবসময় যদি ভিম লিকুইড দিয়ে হাত দাও তাহলে দেখবে লিকুইডটা একটু বেশিই লাগে। এরকম নিয়ে নিলে তাহলে কিন্তু কম দিলেও কিন্তু হয়ে যায়। তো এদিকে দেখো এবার এটা তো ইয়ের মধ্যে দিয়ে দিলাম, এবারে মুখটা লাগিয়ে ভালো করে একটু ঝাঁকুনি দিয়ে দেবো, ব্যাস তৈরি হয়ে যাবে হ্যান্ড ওয়াশ। কী দুর্দান্ত মানে কাজ না বলো এটা। তো যাক, এরকম বুদ্ধি কিন্তু আমাদের মহিলাদেরই খাটাতে হয়, পুরুষ মানুষরাও তো কিছু কিন্তু বুঝবে না। আর এখানে একটা জলের মধ্যে মানি প্ল্যান্ট লাগিয়েছিলাম, এটা দিয়েও নতুন আবার পাতা মেলেছে। তো এটাকে এখন জানলাটা খুলে এখানে রেখে দিয়েছি। চলো এবার আমি ভাত খেয়ে নিই। আর তোমাদেরকে কি বলবো বন্ধুরা, ফার্স্টে একটুখানি শাক দিয়ে খেয়েছিলাম, তারপর ভাবলাম একটা কুমড়ো নিয়ে আগে দেখি তোমাদেরকে বলি, মানে কি বলবো তোমরা বললে বিশ্বাস করবে না, এতটা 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 টেস্ট হয়েছিল সেই লেভেলের। কুমড়ো ভালো হলে এরকমটাই কিন্তু হয়। আমি ঝুমুর কুমড়ো সবসময় পছন্দ করি, কিন্তু এইরকম কুমড়ো আমি কোনোদিনও খাইনি। এমনিতেও একটা যে নর্মাল ক্ষেতের মধ্যে করা হয়, সব কুমড়োই খেতে করা হয়, কিন্তু আরেকটা যেমনি খেতে করা হয় ওইটা আমার ভালো লাগে না খেতে। যত চিনি দিয়ে রান্না করো না কেন তারপরেও কুমড়োটা স্বাদ হয় না, কিন্তু এই কুমড়োটা আমি ফার্স্ট খেলাম। এটা কোন জায়গার কুমড়ো যেন বলেছিল ভুলে গেছি। এই কুমড়োটা খুব টেস্ট। আর এদিকে দেখো এবার আমি ঘরের সোফার কাবার টাবার যা আছে সব কিছু এখন বের করে নিচ্ছি। এগুলো এখন আমি কিন্তু ইয়ে করে নেব, এই ধুয়ে দেব। তো ফার্স্টে ভেবেছিলাম এগুলো ধুবো না, কারণ এদিকে আমি ইয়ে করব, এই জানলা পরিষ্কার করবো রান্নাঘরের। তোমাদের বললাম না যে আজকে তো মঙ্গলবার, আজকে ঝাড়াঝুড়ি দিতে পারবো না। তো কালকে তো তোমাদেরকে বলেছিলাম ব্লগে যে আমি আজকে রান্নাঘরে একটা কাজ করব, তো রান্নাঘরে জানলাটা পরিষ্কার করবো। এমনি তোমাদের দাদাভাই বলছে, তোমাদের দাদাভাই তো আজকে বাড়িতে আছে, বলছে কাপড়গুলো দিয়ে দাও আমি মেশিনে কেচে দেবো, যেহেতু ও বাড়িতে আছে। পৌষ মাস বলে এখন আর মানে দোকানে যাচ্ছে না, আবার তো মাঘ মাস থেকে শুরু হয়ে যাবে, আর সামনের সপ্তাহ থেকে তো আবার শুরু হয়ে যাবে। সামনের সপ্তাহটা যাবে না, তারপর থেকে তো হয়ে যাবে আবার। তারপরও মানে বিকেলের দিকে যদি যায় তাহলে তো যাবেই। তো এদিকে ঘরের কাপড় চোপড়গুলো খুলে দিচ্ছি। একবার ভেবেছিলাম কালকে ঝাড়াঝুড়ি দিয়ে তারপর আমি মানে ধুবো। সবসময় কিন্তু এইভাবেই আমি করি, আগে বেডরুম ঝাড়া দিয়ে দিয়ে সব কিছু কাপড় চোপড় খুলে দিই, যাতে আমার জিনিসপত্রের উপরে যাতে ধুলোবালিটা না পড়ে। তারপর তোমাদের দাদাভাই আমাকে কী বুদ্ধি দিল, বলছে আগে বিছানার উপরটা মানে ঝেড়ে নিতে, কারণ বিছানাটা তো আর আমি আজকে ধুবো না, বিছানার সব কিছুই থাকবে, শুধু পর্দাগুলো আর সোফার কাভারগুলো ধুয়ে নেবো, আর টেবিল ডাকনা টাকনা যা আছে। বলছে বিছানাটাকে আগে ঝাড়ু দিয়ে বিছানাটাকে ক্লিন করে নিতে, তারপর সোফা টোফাগুলোকে একদম টানা হেঁচড়া করে এই সাইড দিয়ে এনে তারপর নাকি সোফার সাইডটাকে ঝাড়ু দিতে। আমি বলেছিলাম বেশ বুদ্ধিটা তো ভালোই হয়েছে। বলছে আবার যদি রোদ কালকে না উঠে, এখন রোদ নিয়ে তো কী সমস্যা, বাপরে বাপ, রোদ উঠাতে সবার বাড়িতে যেন দৌড়াদৌড়ি লেগে গেছে, কে কোনটাকে ধুবে। আমার শাশুড়ি মাও আজকে ধুয়ে দিয়েছে কতগুলো কাপড় চোপড়। তো আমি ভাবলাম আসলে তো কথাটা ঠিকই, কালকে যদি আবার রোদ না ওঠে আমি কীভাবে আবার ধুবো, রোদের এখন যা অবস্থা, আজকে উঠলে আবার দুদিন ঠিক নেই রোদের, মানে কোনো বেল নেই যে রোদ উঠবে। তো তার জন্য আমি কিন্তু ইয়ে করে নিচ্ছি, ভাবলাম যে না আজকে কাপড়টা দিয়ে দিই। আর এদিকে তোমাদের দাদাভাই বলছে মেশিনে কাপড়গুলো কেচে দেবে, আর আমি এদিকে এবারে আমার রান্নাঘরের কিচেনের যে ওই জানলাটাকে ডিপ ক্লিন করে নিচ্ছি। এটা আমি 2 মাস 3 মাস পর পর কিন্তু আমি করে রাখি। এভাবে করলে ভালো জানো তো, ওই বছরে 2 বছরে ধরলে বেসিন পরিষ্কার করতে করতে জান পুরো, মানে বেসিন বলছি, জানলা পরিষ্কার করতে করতে জান পুরো শেষ হয়ে যাবে। কারণ জানলা বুঝতেই পারো এত পরিমাণে তেল চিটে হয়, আর কী পরিমাণে তেল কাজটা, আর কষ্টও তো হয় বলো এগুলো পরিষ্কার করতে গেলে। তার জন্য 2 মাস পর পর পরিষ্কার করে রাখলে না অতটা কিন্তু অসুবিধা হয় না। তো এদিকে দেখো এবারে উঠে তো উপরে লেগে পড়লাম কাজে বাজে, এবারে ভালো করে মেজে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। তো এই কাজটা করতে গিয়ে অনেকটা কষ্ট হয়, তারপরও আমি বলবো ভালো, কারণ এভাবে যদি জানলাটাকে কদিন পর মানে পরপর ডিপ ক্লিন করে নেই না, তাহলে ওই যে একটা তেল কেস্টেটা ওইটা থাকে না। না হলে তো জানলার যে কী দুর্দশা হয়, আমি প্রায় ঘরেই দেখি গ্যাসের সামনের জানলার অবস্থা পুরো খারাপ হয়ে থাকে। আমার তো এগুলো দেখলে একদমই সহ্য হয় না, বাপরে বাপ। আমার গ্যাসের সামনের জানলা যদি এরকম হয়ে থাকে আমার মনে ঘুমে মনে হয় হবে না। ওই যে সবসময় পরিষ্কার করে রাখি তার জন্য কিন্তু এরকমটা করে মানে এরকমটা আমার মনে হয়। তো তোমাদের দাদাভাই আমাকে দেখে বলছে তো কষ্ট করে আমি জানলা পরিষ্কার করছি, কারণ তোমাদের দাদাভাই কোনো সময় আমাকে এরকমভাবে জানলা পরিষ্কার করতে দেখেনি, কারণ তোমাদের দাদাভাই তো তখন আর বাড়িতে থাকে না, তখন থাকে গিয়ে দোকানে। আর এমনিতে যা আমাকে ভিডিও মারফতে দেখে অতটুকু, এখন তো ভিডিও করছি বলে দেখছে, আগে তো আর ভিডিও করতাম না, তোমাদের দাদাভাই আর দেখতেও না। তো এমনিতে সামনে থেকে তোমাদের দাদাভাই কিন্তু কোনোদিনও দেখেনি, তাই জন্য আমাকে বলছে এতটা কষ্ট করে জানলা পরিষ্কার করতে হয়। আমি বলছিলাম যে কতটা কষ্ট হয়, কারণ তেল কাজটা তুলতে গেলে অনেকটা কষ্ট। আর এখন যে এখানে উঠে উঠে কাজগুলো করছে বারবার তোমাদের দাদাভাই বলছে আমি নাকি পড়ে যাবো পড়ে যাবো এরকমটা বলছে। তো যাক, মানে মনকে একদম শক্ত করে কাজগুলো তো করতেই লাগবে বলো। এখন যদি আমি ভয় পেয়ে বসে থাকি না উঠলে আমি পড়ে যাবো, তাহলে তো আর আমার এই কাজগুলো হবে না, জানলার দিকে তাকানোও যাবে না। আগে এই সাইডটা দিয়ে কিন্তু একটা টিন লাগানো ছিল, তো টিন লাগানো থাকলে কী হয় বলো তো, নিচগুলোর মধ্যে কিন্তু তেল কাজটা হতে পারে না, উপর দিয়ে হয়, তো উপরটা মুছে নিলে হয়। কিন্তু নিচটা দিয়ে যেহেতু টিনটা সহজে খোলা হয় না, একদম 3-4 বছর পুরো লাগানো থাকে, এর নিচটা দিয়ে এত পরিমাণে অবস্থা খারাপ হয়ে থাকে, সে আমার শেষে আরও মানে বেশি কষ্ট হয়। তার জন্য টিনটা খুলেই দিয়েছি ওই গ্যাসের সামনের জায়গাটা দিয়ে। তো ভাবলাম যে না এরকম থাকুক, আমি তো পরিষ্কারটা তো করতে পারবো, যখনই দেখবো বেশি নোংরা হয়ে গেছে তখনই পরিষ্কার করে নেব। হয়তো একটু কষ্ট হচ্ছে, এই জানলাটা নিচে আমার পুরো 1.5 ঘন্টা লেগে গেছে এই জানলাটা পরিষ্কার করতে করতে, কারণ একটা একটা করে গ্রিল ভালো করে পরিষ্কার করতে হচ্ছে। ও যখনই আমরা রান্না করি তখনই দেখবে তেলটা যখন গরম হয়ে যায়, তেল ছিটেটা উঠেই কিন্তু একদম পুরো জানলাগুলোর মধ্যে একদম পুরো মানে পড়ে, বাইরে তো যাচ্ছে কিন্তু ঘরের মধ্যে জানলাগুলোর মধ্যে পড়ছে, এরকম কি ঘরের উপরে টিনগুলোর মধ্যেও যাচ্ছে। তো টিনগুলো তো আমি সেদিন ঝাড়ুনি দিয়ে ভালো করে একদম ঝেড়ে নিয়েছি, গুরু গাড়ি অনেক পড়েছে। এই জানলাগুলোকে তো আর সবসময় পরে ইয়ে করা হয় না, তো জানলাগুলোকে একদম মানে ভালো করে একদম স্টিল উল দিয়ে মেজে ঘষে পরিষ্কার করে নিয়েছি। এবারে গ্যাসটাও একটু ভালো করে মুছে দিচ্ছি। গ্যাস তো আমি জানি আবারও সে পরিষ্কার করতেই লাগবে, কারণ সেই তো প্রত্যেক সপ্তাহ শুক্রবারে নিরামিষ খাচ্ছি, তারপর আবার সংক্রান্তির দিন আমাদের নিরামিষ খেতে হয়, যার জন্য ঘরের ফ্রিজ ট্রিজ যা আছে ফিল্টার টিল্টার সব কিছু পরিষ্কার করব। তো তারপরে আবারও গ্যাসটা একটু মুছে দিয়েছি। আর এদিকে পর্দাটা লাগানো থাকে, রান্নাঘরের পর্দাটাও দিয়ে দিলাম ধুয়ে দেওয়ার জন্য, কারণ রান্নাঘরটা তো আমি যেহেতু ঝাড়াঝুড়ি দিয়ে নিয়েছি, তো তার জন্য পর্দাগুলো কিন্তু দিয়ে দিয়েছি। ওই সাইডের জানলার পর্দা, এই পর্দা, তারপর দরজার পর্দা, এগুলো কিন্তু খুলে দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো জানলার যে ইয়েটা, এটা যেহেতু এখানে থাকে, গ্যাসের কীরকম তেল চিটে উঠে, এটা পর্যন্ত পুরো একদম আঠালো আঠালো হয়ে থাকে। যাদের মানে গ্যাসের সামনে এরকম জানলা, এটা সবাই জানবে, এটা আমরা মহিলারা কিন্তু সবাই জানি যে কী অবস্থা হয়। তো যাক, এদিকে আমার অনেকটা যুদ্ধর পর, অনেকটা পরিশ্রমের পর জানলা পুরো পরিষ্কার হয়ে গেছে। এবারে গ্যাসটাও ভালো করে একদম মুছে পরিষ্কার করে নিচ্ছি। এবারে বলতে পারো আমার বড় কাজ শেষ হয়ে গেছে, এই যে জানলাটা পরিষ্কার করা। এখন ফিল্টার তো আমি রাত্রিবেলাও পরিষ্কার করে নিতে পারবো, আর থাকবে ফ্রিজটা। ফ্রিজটা করতে গেলেও আমার প্রায় এরকম সময় লাগে, ঘন্টাখানিকের মতো তো লেগেই যায় ফ্রিজ পরিষ্কার করতে গেলে, ভালো করে যদি ডিপ ক্লিন করতে যাই তাহলে। তো ডিপ ক্লিন তো করবোই, যখনই আমি একটা সংক্রান্তি বা বেশি নোংরা হয়ে গেছে তখন পুরো আমি ডিপ ক্লিন ভালো করে কিন্তু করি। তো এদিকে দেখো গ্যাস টেস তো আমার মোছা হয়ে গেছে, এবারে এখন রান্নাঘরটাও আমার ভালো করে মুছতে লাগবে। তবে এই জায়গাটাকে মুছে নিই, তারপর রান্নাঘরের লুকটা তোমাদেরকে একবার দেখাই, গ্যাসের সামনের লুকটা। এই যে দেখো বন্ধুরা কতটা ক্লিন যে লাগছে, তোমরাই একবার দেখো গ্যাসের সামনের জানলাটা কতটা ক্লিন হয়েছে। আর তোমাদের দাদাভাই কাপড়গুলো ড্রাই করে দিচ্ছে, আর আমি কিন্তু বাইরে নিয়ে আবার এক ফাঁকে মেলেও দিয়ে দিয়েছি, কারণ রোদটা তো আর সবসময় থাকবে না, যত আমাদের এখানে 2টার পর আর রোদটা মানে লাগে না, তার জন্য কিন্তু আমি তাড়াতাড়ি গিয়ে আবার এগুলো মেলে দিচ্ছি। তোমাদের দাদাভাই আবার ঠিকঠাক করে মেলতে পারে না তাই। তো দেখে নিলে গ্যাসের সামনে জানলা আমার পুরো ডিপ ক্লিন হয়ে গেছে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করি। এখন কাপড় চোপড়গুলো মেলে দেবো, ঘরটা একটু ঝাড় দেবো, তারপর স্নানে যাব। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।